চাঁদ আমাদের সবচেয়ে পরিচিত নক্ষত্রের মতোই কাছের, অথচ সবচেয়ে অজানা। প্রতিদিন রাতের আকাশে আমরা চাঁদকে দেখি, ওর এক পাশ সবসময় একই রকম। কিন্তু আপনি কি জানেন চাঁদের একটা দিক আছে যেটা আমরা কেউ কোনোদিন দেখি না? হ্যাঁ, সেটাকে বলে the dark side of the moon, চাঁদের অন্ধকার দিক। প্রশ্ন হচ্ছে, কেন আমরা সেই অংশটা দেখি না? আর আরও বড় প্রশ্ন হল, সেই অন্ধকার পাশে কি লুকিয়ে আছে? নাসা কি সবকিছু আমাদের জানায়, নাকি কিছু গোপন রাখে? আজ আমরা এমন কিছু তথ্য, এমন কিছু ঘটনার কথা জানব যেগুলো হয়তো আপনাকে কাঁপিয়ে দেবে। আমরা সবাই জানি চাঁদের সবসময় একই পাশ পৃথিবীর দিকে থাকে। কখনো ভেবেছেন কেন এমন হয়? এর কারণ হল টাইডাল লকিং। চাঁদের নিজের অক্ষের চারপাশে ঘোরা আর পৃথিবীর চারপাশে ঘোরা, এই দুটো সময় সমান। ফলে পৃথিবী থেকে আমরা চাঁদের এক পাশে সবসময় দেখি, অন্য পাশে কি আছে তা শতাব্দীর পর শতাব্দী অজানাই ছিল আমাদের জন্য। উনিশশো উনষাট সালে প্রথমবার সোভিয়েত ইউনিয়নের লুনা থ্রি চন্দ্রযান চাঁদের সেই অন্ধকার পাশে ক্যামেরা বসিয়ে ছবি তোলে। ছবি দেখে সবাই অবাক। ওই অংশে ছিল ভাঙাচোরা পাহাড়, বিশাল বিশাল গর্ত আর এমন কিছু ছায়া যেগুলো দেখে বিজ্ঞানীরাও দ্বিধায় পড়ে যান। উনিশশো উনসত্তর সালের কথা, অ্যাপোলো ইলেভেন মিশনের সময় চাঁদে প্রথম মানুষ পা রাখে। কিন্তু তাদের মিশন রেকর্ডিংস শুনে কিছু গবেষক এক অদ্ভুত জিনিস আবিষ্কার করেন। আর্মস্ট্রং ও অলড্রিন বলেন, "We are hearing some music, like outer space type music." কী ধরনের সঙ্গীত ছিল সেটা নাসা স্পষ্ট করে জানায়নি। অ্যাপোলো ফিফটিন, সিক্সটিন, এমনকি সেভেন্টিন, প্রায় প্রতিটি মিশনে অদ্ভুত কিছু শব্দ ধরা পড়ে। নাসা এসবকে টেকনিক্যাল গ্লিচ বললেও কিছু তথ্য ফাঁস হওয়ার পর দাবি করা হয় চাঁদের অন্ধকার পাশে কোনো কিছুর উপস্থিতি ছিল। বিজ্ঞানীরা তা গোপন রাখেন যাতে জনমনে আতঙ্ক না ছড়ায়। একাধিক থিওরি রয়েছে যে চাঁদের অন্ধকার পাশে ভিন গ্রহবাসীদের ঘাঁটি আছে। ইউএফও গবেষক স্কট সি ওয়ারিং একাধিক ছবিতে অদ্ভুত অবয়ব, গুহার মতো গঠন এবং এমন কিছু গঠন দেখতে পান যা মানুষের তৈরি নয়। তারা বলেন, চাঁদ হয়তো একটা প্রকৃত প্রাকৃতিক উপগ্রহ নয়, এটা হতে পারে একটা হলো বা ফাঁপা বস্তু, ভেতরে থাকতে পারে অন্য প্রাণীর লুকোনো গবেষণা কেন্দ্র। আরও একটা বিশ্বাস হল, প্রাচীন সভ্যতার মানুষ হয়তো চাঁদে পাড়ি জমিয়েছিল। অনেকে বলে চাঁদে পাওয়া যায় অজানা ধাতু যার কোনো উৎস পৃথিবীতে নেই। নাসা এই তথ্যগুলো কি আসলেই গোপন করে? দু হাজার উনিশ সালে চীনের চ্যাং ই ফোর মিশন চাঁদের সেই অন্ধকার পাশে সফলভাবে অবতরণ করে। এই ছিল ইতিহাসে প্রথম কোনো চন্দ্রযান যা চাঁদের ডার্ক সাইডে নেমেছিল।
তারা ছবি পাঠায়, আর ছবি দেখে বিজ্ঞানীরা আবার চমকে যান। একটি ছবিতে দেখা যায় একটি উঁচু গম্বুজাকৃতি বস্তু, যার ছায়া দেখে মনে হয় এটা প্রাকৃতিক নয়। চীন যদিও কিছু তথ্য প্রকাশ করেছে, কিন্তু অনেক ভিডিও আর ছবি আন্তর্জাতিকভাবে প্রকাশ করা হয়নি। এর মানে কি সত্যি কিছু লুকোনো আছে? বিজ্ঞানীদের একটা অংশ বিশ্বাস করে চাঁদ ফাঁপা। অ্যাপোলো টুয়েলভ মিশনের সময় একটি চন্দ্রযান ইচ্ছা করে চাঁদের বুকে আঘাত করে। প্রতিক্রিয়া দেখে বিজ্ঞানীরা বলেন, "It rang like a bell for over an hour." মানে চাঁদের ভেতর হয়তো ফাঁপা গঠন রয়েছে। তাহলে কি সত্যিই কেউ ভেতরে বাস করে? তাহলে আমরা প্রতি রাতে যাকে চাঁদ বলি, সেটা কি আসলেই একটা উপগ্রহ, নাকি এটা একটা পর্যবেক্ষণ কেন্দ্র? অনেকে দাবি করে চাঁদের অন্ধকার পাশে একটা এলিয়েন সিভিলাইজেশন বসবাস করে, আর নাসা চায় না মানুষ সেটা জানুক, কারণ এতে মহাকাশ গবেষণার মানসিকতা ভেঙে পড়বে। এমনকি যুক্তরাষ্ট্র সরকার নাকি গোপনে ওই এলিয়েনদের সাথে যোগাযোগ করেছে। মিলিটারি স্যাটেলাইট দিয়ে ওই অঞ্চল সার্ভেল করা হয়। এটুকু অবধি যেসব তথ্য লুকানো, তা যদি প্রকাশ পেত, তাহলে মানব সভ্যতা কেঁপে উঠত। সত্যি বলতে আমরা নিশ্চিত কিছু জানি না, কিন্তু প্রতিটা তথ্য, প্রতিটা অদ্ভুত ছবি, অজানা শব্দ সব মিলিয়ে একটা ইঙ্গিত দেয়, চাঁদের অন্ধকার পাশে এমন কিছু নিশ্চয়ই আছে যা এখনও আমাদের কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছে। হয়তো তা নাসা জানে, হয়তো চায়না বা রাশিয়া জানে, কিন্তু সাধারণ মানুষকে বলা হয় না। প্রশ্ন হচ্ছে, আমরা কি এই অজানাকে জানার জন্য প্রস্তুত? মানুষ সবসময় চেয়েছে অজানাকে জানতের জন্য। চাঁদের ওই অন্ধকার পাশ আমাদের চোখের আড়ালেই রয়ে গেছে হাজার বছর, কিন্তু যতবার আমরা জানতে চেয়েছি, উত্তর এসেছে রহস্যে মোড়া, মুক্তির পরিবর্তে এসেছে প্রশ্নের ভাঁজ। আপনি কি ভাবেন, চাঁদের সেই অন্ধকার পাশে কি সত্যিই কোনো এলিয়েন বেস লুকিয়ে আছে, নাকি এটা সবই কল্পনা? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও রহস্যময় গল্পের জন্য। এই ছিল আজকের অজানা রহস্য। আপনার সাথে আবার দেখা হবে পরের রহস্যে।